আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটি অফার নিয়ে আসছি। অফারটি হলো Italy visa. আজকে আপনাদের সাথে ইতালির ভিসা নিয়ে কিছু আলোচনা করব। আমাদের বাংলাদেশ থেকে অনেকে ইতালি দেশে যেতে খুবই আগ্রহী বা যেতে চাচ্ছেন, তারা আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। ইতালি দেশে যেতে হলে প্রথমে আপনার 12 লক্ষ, প্রথমে আপনার 50,000 টাকা জমা দিতে হবে এবং ৫,০০০ টাকা ফাইল প্রসেসিং এর জন্য দিতে হবে। আর বাদ বাকি টাকা ভিসা হাতে পাওয়ার পর পরিশোধ করতে হবে। যদি কোনো কারণে ভিসা বাতিল হয়ে যায় তাহলে আপনি আপনার জমানো টাকা ফেরত পেয়ে যাবেন। ইতালি দেশে যেতে আপনার মোট খরচ লাগবে 12 লক্ষ টাকা, আর সময় লাগবে 5 থেকে 6 মাস এর মধ্যে হয়ে যাবে। আর আপনার ইতালি দেশে আপনার যে ডিপার্টমেন্টে কর্মী নেবে সেটা হলো কৃষিকাজের ওপর, যার বেতন হবে 700 থেকে 1000 ডলার। ইতালি দেশে যেতে আপনার যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হলো পাসপোর্ট, ছবি, ভোটার আইডি কার্ডের photocopy, medical report, police clearance, অবশ্যই এগুলো নিয়ে আসতে হবে। এবং যাদের পাসপোর্ট রেডি আছে তারা আমাদের সাথে যোগাযোগ করুন, যাদের পাসপোর্ট রেডি নেই তাদের পাসপোর্ট রেডি করার ব্যবস্থা রয়েছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 01941903701, 01941903701। ধন্যবাদ।